হাত পা ধরেছি ইস্যু প্রধানকে, সেদিনে বললাম কাকা আমাদের রাস্তাটা করে দেন, আসেন এক দেখে যান একবার। হ্যাঁ হ্যাঁ খালি হাত হিলাচ্ছে, হ্যাঁ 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 করছে, হ্যাঁ। এই পরশু দিন বললাম আমি সবজি বাজারে।
ভাটল পঞ্চায়েত ইসু প্রধান মুর্দাবাদ, রাজু প্রধান মুর্দাবাদ, ইসু প্রধান মুর্দাবাদ, রাজু প্রধান মুর্দাবাদ, আমাদের গ্রামের মেম্বারগুলো মুর্দাবাদ।
এক নং ভাতুন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বসতপুর গ্রামের এই রাস্তা গত পনেরো বছর ধরে এই রাস্তার কোনো উন্নয়ন হয়নি। বারবার পঞ্চায়েত প্রধানকে জানিয়েও কোনো লাভ হয়নি। উপপ্রধান আসেন, হাত নাড়িয়ে শুধু বলেন হ্যাঁ হ্যাঁ করে দেব, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। এলাকার মানুষ চরম কষ্টে দিন কাটাচ্ছেন। বর্ষার দিনে হাঁটা চলা তো প্রায় অসম্ভব। ছাত্রছাত্রীদের স্কুলে যেতে সমস্যা, শিক্ষক শিক্ষিকাদের আসতে সমস্যা, এক কথায় পুরো শিক্ষা ব্যবস্থায় বাধাগ্রস্ত। প্রশ্ন উঠছে, কতদিন চলবে? আমরা কি উন্নয়নের অপেক্ষায় জীবন কাটিয়ে দিব? দু হাজার পঁচিশ সাল চলছে, তৃণমূল পঞ্চায়েত ক্ষমতায় এসেছে পনেরো বছর হলো, কিন্তু একটা রাস্তা তৈরি করতে পারেনি। এটাই যদি উন্নয়ন হয় তাহলে অবহেলা কাকে বলে? বর্ষা এলে এই রাস্তা ডুবে যায় কাদায়, ছোট ছোট ছেলেমেয়েরা বই হাতে পড়ে যায় গর্তে, বৃদ্ধরা চলতে গিয়ে পড়ে যায় কাদায়, তবু জনপ্রতিনিধিদের ঘুম ভাঙে না। ভোটের সময় একে একে সবাই আসে রাস্তার কথা বলে, কিন্তু ভোটের পর রাস্তা হারিয়ে যায় আর নেতারাও। আমরা আর শুনতে চাই না এই হ্যাঁ হ্যাঁ। এবার কাজ চাই, পরিষ্কার উন্নয়ন চাই। এই রাস্তা শুধু মাটির নয়, এই রাস্তা গ্রামবাসীর আত্মসম্মানের পথ। পঞ্চায়েত টাকা লুটে খাই দিল।
ভাটল কি আমাদের প্রধান আছে?
নাই, নাই তো থাকলে
ভাটলে প্রধান নাই তো, ওরা দেখছে। এবার বিয়ে বাড়িতে আসছিল, তার ভাস্তার বাড়িতে, তিনি বর্ডার দিয়ে আসছে, বর্ডার রোড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
ওদেরকে কি কোনো লজ্জা নাই?
লজ্জা নাই তো।
নাই তো। বর্ডার দিয়ে, বর্ডার বিএসএফ বর্ডার দিয়ে বিয়ে বাড়িতে আসছে ওর ভাস্তার বাড়িতে, তিনি মেম্বার
ওরা কেন বসতপুরে উন্নয়ন করবে? আমার মনে হয় বসতপুর এক নম্বর অঞ্চলে পড়ে না, ওনার মনে হচ্ছে।
না, লজ্জাই নাই ওদেরকে।
ভোট নেওয়ার সময় ঠিক চলে আসে না?
একশো বার করে দিব। এবার মন্ত্রী আসছিল,
মন্ত্রীর বাড়ি এখান থেকে কত দূর? হালালপুর কত দূর?
দুই নম্বর,
দুই নম্বর, পাঁচ থেকে সাত কিলোমিটার।
এক কিলো, এক নম্বর আর দুই নম্বর কত দূর হবে তার
তাহলে এই এলাকায় মন্ত্রী লাস্ট কবে আসছে বলতে পারবেন?
না, এখন আসে নাই। এখন কেন আসবে? আবার ভোট আসবে, তার তখন আসবে।
কেন এলা এলা প্রধান গ্রাম ওই ঝাড়িয়ে। হ্যাঁ,
আপনার কি নাম?
আমার নাম হাসিবুল মোহাম্মদ, বসতপুর।
এটা কোন এলাকা? আপনাদের কি কি সমস্যা?
আমাদের সমস্যা রাস্তার খুব সমস্যা, অত কাদায় বেড়া যাবে? হ্যাঁ, এমএলএ প্রধানের কি অবস্থা করা যাবে?
এখানে মেম্বার কে আছে?
মেম্বার আমার তো আছে ভুলচুক মোহাম্মদ আর আর আমির খান, তৃণমূল তৃণমূলের।
কোন দলের?
মামিটা তো যেতে পারে না, কেরম বেটি বেহাবে।